হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো আজকের আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো যারা আমার এই ফেসবুক থেকে ভিডিও দেখছো তাদেরকে স্বাগত জানাই, যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকেও স্বাগত জানাই। তো আজকে গিয়েছিলাম হলো ইনাতপুর। ইনাতপুর বেড়িবাঁধ থেকে দেখলাম যে এই বালুর চরটা, বালুর চরটা ইনাতপুর বেড়িবাঁধ থেকে অনেক সুন্দর লাগছে, যার কারণে আমরা একটু পাগলামি করার জন্য বালুর চরে ঢুকলাম। তো এই ইনাতপুর বেড়িবাঁধ থেকে এখানে আসতে কিন্তু তাও অনেকটুকু হাঁটতে হয়। তো কাছে বাইক ছিল, যার কারণে বাইক নিয়ে আসলাম। তো বেড়িবাঁধ থেকে ওইখানে এই বালুটা অনেক চিকচিক করতেছে, আবার অনেক সুন্দর লাগতেছে, যার কারণে আমরা একটু আসলাম। আর আমি দেখুন একটু ছবি উঠতেছি, আর আমি কিছু কথা বলতেছি। আর বলতেছি হলো, যদি প্রকৃতির সুখ পেতে চাও তাহলে চার দেওয়ালের মধ্যে বন্দি নয়, মুক্ত আকাশে খোলা আকাশের নিচে ঘোরো, তাহলেই উপভোগ করতে পারবা প্রাকৃতিক দৃশ্য। তো বালুর মধ্যে হাঁটতে কিন্তু অনেক সময় লাগে, আর হাঁটলে সামনের দিকে হাঁটলে পিছন দিকে শুধু মনে করেন যে পাওটা চলে যায় চিলিপ খায়া। আর আমি একটু নদীর কাছে যাব, নদীর কাছে গিয়ে দেখব যে সেইখানে কেমন হয়েছে, আর সেইখানে ছবি উঠবো কয়েকটা। আর মনে করেন যে নদীর কিনার দিয়ে হাঁটতে মজাই আলাদা। যদি এখানে অনেক মনে করেন যে খুব কি জানি একটা শিশু, শিশু তো সবাই চেনেন, তো শিশু আছে, শিশু যদি মনে করেন যে দেখে যদি ভয় পান তো অবশ্যই কিনারে যাবেন না। অবশ্যই এখন শিশু আর দেখা যায় না, আর এক বছর কিংবা গত বছর শিশুটা দেখা যাইতো, বাট এখন নাই। এখন পানিটা অনেক স্বচ্ছ, কাচের ন্যায় স্বচ্ছ। আমি এই পানি দিয়ে মুখটা ধুইলাম, আর বালু মনে করেন যে শরীরে গেছে। বাইক নিয়ে চালাইলে তো বোঝেনি যে বাইকের বালু লাগে মুখে। তো আমি এই পানি দিয়ে একটু আমি সাজ সহ্য করে নিলাম। তো এখন একটু হাঁটবো, টিকটক রিলস বানাবো, তো আপনারা আমার সাথেই থাকবেন। তো অনেক এনজয় করলাম এইখানে আইসা। আর মনে করেন যে নদীটা অনেক বড়, দূর দূরান্ত থেকে কিচ্ছু দেখা যায় না, সব জায়গায় মনে করেন যে খালি পানি আর বালু। তো এখানে অনেক বনবসতি নাই, কোনো বসতি নাই, বাট এটা মনে হয় পার দিলে গেলাই হয়তো মনে হয় বসতি আছে, হয়তো থাকে তারা। তো আমি একটু হাঁটতেছি নদীর কাছ দিয়ে, বাতাসও আছে একটু মিট মিট বাতাস, অনেক সুন্দর লাগতাইছে।
তো ভিউয়ার্স, রিলস বানানো শেষ। তো আমি এক নজরে আমি প্রাকৃতিক পরিবেশটা দেখতেছি। প্রাকৃতিক পরিবেশটা কিন্তু সবার কাছে প্রিয়। আমরা প্রকৃতিকে কিন্তু সবাইকে সবাই ভালোবাসি, কিন্তু সবাই কিন্তু এই প্রকৃতিটা যে উপভোগ করা কিন্তু সবাই কিন্তু পারে না। সবাই ব্যস্ততার মাঝে থাকে, অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু এই প্রাকৃতিক পরিবেশের মাঝে সবাই আসতে চায়। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দেবেন, আপনার বন্ধুদেরকে দেখার উপভোগ করে দেবেন। আর জায়গাটা কে কে চিনতে পারছেন তো অবশ্যই কমেন্টে বলবেন। আর এই জায়গায় কে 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 যাইতে চান তো, তো আপনার বন্ধুদেরকে মেনশন করে দেবেন। তো এই ধরনের ভিডিওটা যদি দেখতে চান আর আমার মতো প্রাকৃতিক প্রেমী কে কে আছো, মানে প্রকৃতিকে ভালোবাসো কিন্তু কাজের ব্যস্ততা আসতে পারো না, এমন যদি কেউ থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এমন ব্যক্তি যদি থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর ফেসবুক পেজ হয়ে থাকলে ফলো করে রাখবা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আমার সাথেই থাকবেন।